এখন থেকে লুকিয়ে কোনো আপনাকে ভিডিও করতে হবে না কষ্ট করে। আপনি যে কোনো ভিডিও কিন্তু আপনি সামনাসামনি কিন্তু করতে পারবেন, সে কিন্তু বুঝতেই পারবে না, সে জানতেই পারবে না। আজকের এই ভিডিওটা কিন্তু কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনি যদি কোনো বিপদে পড়েন বা কারো উপকারের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। এই ভিডিওটা কিন্তু আপনি কিন্তু যে কোনো জায়গায় যদি বিপদে বিপদে পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্যামেরা চালু থাকবে, সে কিন্তু বুঝতেই পারবে না। আপনি সকল কাজ করবেন কিন্তু আপনার ভিডিওগুলো চালু হবে, ঠিক আছে। আপনার গোপন ক্যামেরা দিয়ে আপনার কিন্তু ভিডিওগুলো শ্যুট করে নিতে পারবেন। আপনাকে কেউ ধরতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না যে আপনার ক্যামেরাটা চালু হয়ে আছে। আপনি যে কোনো কাজ করবেন, অথচ আপনার ভিডিওগুলো রেকর্ডিং হতেই থাকবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। আপনি এই ভিডিওটা থেকে অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। তাহলে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা রিকোয়েস্ট করবো, ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন দর্শকে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা ভিডিওটি শুরু করব, let's go.
Hello friends, তো আমরা চলে এসেছি মূল কাজে। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে বন্ধুরা এখান থেকে আপনাদের সার্চ বার সার্চ করতে হবে background video recorder. তো background video recorder নামে সার্চ করলে এখানে কিন্তু অসংখ্য আপনাকে অ্যাপ্লিকেশন দেবে। তো এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন সিম্পলি। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করলে তো আপনাদের মূল কাজে আমি নিয়ে যাব। তো আমরা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে রেখেছি অলরেডি। তো আমরা চলে যাব হচ্ছে মূল কাজে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের আরও একবার রিকোয়েস্ট করব, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না ভিডিওটি। তো আপনারা চলে যাবেন হচ্ছে এই ক্যামেরা আইকনে চলে আসলেন। তো এই অ্যাপ্লিকেশনে আসার পরে বন্ধুরা, তো আপনাদের সামনে কিন্তু আমাদের কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গেছে। জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে এই যে এই লেয়ারে একটা ট্যাপ করে দিবেন, ভিডিও লেয়ারে, ঠিক আছে। তো এখানে যখনই ট্যাপ করে দিবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো রেকর্ড হবে। দেখেন আমি কিন্তু এখানে একটা ট্যাপ
তো এখানে একটা ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু রেকর্ডিং হচ্ছে অলরেডি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখন যদি আপনি যদি হোম বাটনে কেটে দেন তারপরে কিন্তু আপনার সকল কাজ হবে, কিন্তু ভিডিওগুলো রেকর্ডিং হতেই থাকবে। তো আপনি কিন্তু নিজেও বুঝতে পারবেন না যে ভিডিওটা রেকর্ডিং হচ্ছে কিনা। তো দেখেন এখানে কিন্তু আমি হোম হোম বাটনে এসে সকল কাজ করতেছি, অথচ আমার ভিডিও কিন্তু রেকর্ডিং হয়ে যাচ্ছে। তো আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু সকল কাজ করতেছি, ঠিক আছে। তো দেখেন এখানে আমি সকল টেপাটেপি করতেছি, আমি কিন্তু সকল আমার ফোনের হোম বাটনে এসে আমি অ্যাপ্লিকেশনে এসেছি, তারপরে কিন্তু আমার ক্যামেরা কিন্তু চালু হয়ে আছে। আপনারা দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটা রেকর্ডিং হচ্ছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে কিন্তু ক্যামেরা আইকনটা আছে, আমার কত সেকেন্ড ভিডিও সেটাও কিন্তু আমি কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। তো এখন আমি যদি এখান থেকে মোবাইল যদি রেখে দেই বা আমার মোবাইল যদি সুইচটা অফ করে রেখেই, তারপরে কিন্তু ভিডিওগুলো রেকর্ডিং হতেই থাকবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা কিন্তু গোপন ভিডিও কিন্তু শ্যুট করে থাকি, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কিন্তু শ্যুট করা যায়। দেখেন আমাদের কিন্তু ভিডিওটা রেকর্ডিং হচ্ছে। তো দেখেন আমি কিন্তু আসলাম মূল কাজে, ঠিক আছে। তো দেখেন আমার ক্যামেরাটা ওপেন করলাম, করার পরে আমি ভিডিওটা সেভ করে নিয়েছি গ্যালারিতে। তো এখন এই ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের চাক্ষুষ প্রমাণ সহকারে আমি গ্যালারিতে ঢুকলাম। তো ঢোকার পরে বন্ধুরা এখান থেকে দেখেন, এখানে কিন্তু আমাদের গ্যালারিতে আসার পরে এই ভিডিওটা কিন্তু আমরা কিন্তু শ্যুট করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এতক্ষণ দেখালাম আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি না পারেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনের বক্সে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আপনি যদি না পারেন তাহলে আপনাকে অবশ্যই বুঝিয়ে দেওয়া এবং শিখে দেওয়া হবে। আর বিস্তারিত যদি জানতে চান অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।